বাংলায় বাংলাদেশি থাকে তাহলে কাশ্মীরে কি করে পেহেলগামে ছাব্বিশ জন পর্যটক মারা যাচ্ছে দিনের আলোয় জঙ্গিরা গুলি করে একদম ঝাঁঝরা করে মেরে দিচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী ঘুমাচ্ছে কেন্দ্রীয় সরকার ঘুমাচ্ছে শুনুন আমি আপনাদের বলছি দু হাজার ছাব্বিশের নির্বাচন এদেরকে শুধু পরাজিত করার নির্বাচন নয় এদেরকে শিক্ষা দেওয়ার নির্বাচন একটা হয় নির্বাচিত করার জন্য নির্বাচন আর একটা হয় শিক্ষা দেওয়ার নির্বাচন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোনো আসনে তৃণমূলের জয়ের ব্যবধান যেন পঞ্চাশ হাজারের নিচে না হয় আপনাদের সুনিশ্চিত করতে হবে সে ডায়মন্ড হারবার হোক মথুরাপুর হোক জয়নগর হোক আর যাদবপুর হোক বারুইপুর হোক বা সোনারপুর হোক কুলতলি হোক বা সাগর হোক রায়দিঘি হোক বা পাথর প্রতিমা হোক সর্বত্র জোড়া ফুলকে এমন ভাবে শক্তিশালী করতে হবে যে শূন্য এটা সুনিশ্চিত করতে হবে বাংলার উপর হামলা বাংলার উপর আঘাত বাংলার উপর মা কষ্ট দেওয়া প্রাণে মারা ঘাস ফুলের দল বাড়ব জয় বাংলাম জয় বাংলাম জয় বাংলাম জয় বাংলাম জয় বাংলাম দুয়াত তুলে জয় জয় বাংলা জয় বাংলা আমি বলবো যতই করো হামলা আপনারা বলবেন আবার জিতবে বাংলা গলায় যত আওয়াজ আছে তুলে দিল্লির জমিদাররা যেন বুঝতে পারে বাংলার শক্তি কি সবাই দুয়ার তুলে একদম গলায় যত আওয়াজ আছে চড়ে বলবেন আমি বলবো যতই করো হামলা আপনারা বলবেন যতই করো হামলা যতই হামলা যতই করো হামলা ভারতের সংবিধানের উপর যতই করো হামলা বাঙালির উপর যতই করো হামলা বাংলার উপর যতই করো হামলা হোক বা দার্জিলিং থেকে ধর্মতলা কুচবিহার থেকে তুলে কুচবিহার থেকে চন্ডীতলা দার্জিলিং থেকে ধর্মতলা দার্জিলিং থেকে ধর্মতলা দার্জিলিং থেকে ধর্মতলা ভেঙে দাও বিজেপির জুমলা করো হামলা যতই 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 করো হামলা আবার চিতবে আবার জিতবে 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 Abartit be! Abartit be! Abartit be! Abartit Joy Bangla! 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 জয় বাংলা অনেক অনেক ধন্যবাদ নমস্কার